ঘুম থেকে উঠলাম একটু বাইরে হয়ে। কিরে, এখন তো ভোরবেলা, তারা এখন কেই বা উঠে? আচ্ছা, আমি আবার যাই, আমি আবার যাই। কিরে, যাইতে পারতেছি না। আল্লাহ, কিরে, আমার গা কে জানি ভর করেছে। হ্যাঁ, দিনের পর দিন আদনান আল্লুকে জিনে ডিস্টার্ব করেছে। জিনের পীর দিন, এই দিন শেষ হয়নি। এবং কি দিনের পর দিন, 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 হঠাৎ একদিন ভোরবেলা সে দেখলো ফট করে সে চলতে পারলো। তার থেকে লাগলো সে যদি লাফ দুই বা তিনবার লাফ দেয় তাহলে সে উঠতে পারবে। সে যদি চুম্বক চামড়া বলে তার পাওয়ার আবার ঠিক হয়ে যাবে। সে পানিতে ডুব দেওয়ার সাথে সাথে, ও হ্যালো, welcome to another. আজকে আমরা কিছু বানাবো, মানে কিছু বানাবো। আজকে আমি আপনাদেরকে একটা সিক্রেট, এটা সুন্দর একটা 3 2 1 গো। এখন আমি আপনাদেরকে আরেকটা সিটিতে নিয়ে যাব, the country of the country. আমি এখানে একটা ফার্ম বানাবো, ফার্ম। তারপর আমরা হচ্ছে স্টোরস, আমি কোনো স্টোরস করি না, সেটা তোমরা জানেনই। তারপর আজকে কিছু বানাবো। আজকে আমার মনে করিয়েন না আমি আবার ফার্ম বানাবো, আমি ফার্ম বানাবো না, এটা হচ্ছে আমার ঘর, কি সুন্দর হচ্ছে না। এবার এটা কি আবার ভাই? ও সুইমিং পুল, বাট কুল, বুঝতে দেখুন দেখুন দূরে যাই, যে লাল চিহ্ন উঠেছে, তার মানে কোনো কিছু উঠেছে। এ বারবার আমার রোবলক্স খেলার সময় এ ফালতু, মানে একদিন না একদিন কিছু রিলেট করে। আমি বলেছিলাম কিছু একটা বানাবো, এটা হচ্ছে, আচ্ছা আমাদেরকে বলেছিলাম এটা সবুজ চিহ্ন, কারণ এটা বাঙ্গি। দেখুন কোন সবুজ চিহ্ন না, এই চিহ্ন। দেখছেন, এ দেখছেন। আচ্ছা এটা একটু এক মিনিট, এক মিনিট পর বল। Yes, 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 sir. Yes.
তো দাঁড়ান, এটাকে তো আমার খানে কথা আমি তো করছি না। ও, এটাই বলে রেস্টুরেন্ট। আমি বাঙালি মানুষ, আমার জন্য এগুলো কিছুই না। বাঙালি মানুষের আমি আজকে বাসন দিতে চলবো, সেজন্য আমি আজকে শেষ দিনে শেষ করে ফেলে আমি আস্তে আস্তে আমার গন্ত আমি আস্তে আস্তে আমি একটা হোটেল বুক করেছি, জাস্ট আমার একা। তার ফলে the Elysian the VIP resorts. তারপর আমি কোথায় চলে এসেছি? ভিতরে ঢুক। আমি একটা ভিআইপি রিসোর্টস, সেজন্য এখন আমার তো কিরে, আমার ঘর কই? আমার ঘর, আমার ঘর, সবার ঘর, লক্ষ্মী ঘর, এত আমাদের ঘর নাই ভাই। এখানে আমার ঘর পাচ্ছি না ভাই, বিরক্ত লাগে। হাজারিরা এই তো এদিক দিয়ে সোজা চলে গেল, মানে আমার ঘর এদিকে ওই গাছের মানে গাছের চালা ফল টল। সো গাইস, আমার ঘরকে টাটা জানাই, সোজা চলে গেলাম, টাটা। এবার সোজা চলে গেলাম দা বিমানবন্দর। গাইস, আমার বিমান ছেড়ে দিয়েছে। এখন আমি আর কিছুক্ষণের মধ্যে একটা লাফ দেওয়ার সাথে সাথে আমি চলে আসবো আমার গন্তব্যে। 3, 2, 1, দাঁড়ান, 3, 2, 1। এখন আমি এই রিসোর্টটা নিয়েছি। রিসোর্টটা সুন্দর, এটা ফুল আমাদেরকে। আমি এয়ারপোর্টে এনে আমি এয়ারপোর্ট নেমেছি। তারপর আমাদেরকে মানে এই গা গা দিয়েছে, মানে তারপর আমাদেরকে নৌকা করে এই জায়গায় রিসোর্ট নিয়ে এসছে। সো গাইস, এখন আমি কি দেখছি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। তাহলে तुमको मैं क्या करेगा तू जाने, तुमको मैं मार डालूंगा। इसके लिए इसके এভাবে করে সবাইকে মেরে ফেলবো।